সানডে বা বিষণ্ণ রবিবার, যা হাঙ্গেরিয়ান সং হিসেবে পরিচিত। প্রায় শতাধিক জীবন কেড়ে নেওয়া এই গানটি বেশ সাড়া জাগানো ইতিহাসের অংশ হয়ে রয়েছে। এমনকি গানটির রচয়িতাও এই গান শুনতে শুনতে করেছেন বলে জানা যায়। মূলত কবিতা হিসেবেই প্রথম রচিত হয় এই গানটি। গানটিকে ঘিরে জড়িয়ে আছে বহু মিথ আর মতবাদ। গানটির পেছনের কাহিনী হিসেবে বহু মিথ আর মতবাদ প্রচলিত থাকলেও সবচেয়ে গ্রহণযোগ্য মতবাদ হচ্ছে উনিশশো বত্রিশ সালে রেস্তো সেরেস প্রথম গানটি কম্পোজ করেছিলেন। বিশ্বযুদ্ধ পরবর্তী পৃথিবীর বর্ণনা এবং তার অন্তিম পরিণতি কী হতে পারে সেই চিন্তা ভাবনারই প্রতিফলন এই গানটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বে হাঙ্গেরিতেও চলছিল চরম অর্থনৈতিক মন্দা আর ফ্যাসিবাদ। সব মিলিয়ে দুর্বিষহ দিন কাটছিল সেরেসের। সেরেস তার অন্তরের সমস্ত বেদনা একত্রিত করে ঢেলে দিয়েছিলেন এই গানটিতে, যা উনিশশো তেত্রিশ সালে ভিজিয়া ভিলাগনক এন্ড অব the world শিরোনামে প্রকাশিত হয়। আর কিছুদিন পর সেরেসের বন্ধু লাজলো জাবর হাঙ্গেরীয় ভাষায় লেখা একটি কবিতা নিয়ে সেরেসের সাথে দেখা করেন। সম্প্রতি বান্ধবীর সাথে বিচ্ছেদ ঘটা লাজলো জাবরের সেই কবিতাটি সেরেসের অন্তর ছুঁয়ে গিয়েছিল। সেরেসের গানটি প্রকাশিত হলেও তা ততটা আলোড়ন তুলতে পারেনি শ্রোতাদের মনে। তাই লাজলো জাবরের লিরিক্সে সেরেস গানটির আরেকটি সংস্করণ তৈরি করেন। লাজলো জাবরের এই সংস্করণে গানের শিরোনাম ছিল জোমেরো ভার্সনব বা গ্লোন্ডে। গানের এই সংস্করণটি জনপ্রিয় হয়ে ওঠে এবং এটি পরবর্তীতে হারানো প্রেমের প্রতীক হয়ে ওঠে। হাঙ্গেরিতে লাজলো জাবরের সংস্করণটি জনপ্রিয় হয়ে ওঠার সাথে সাথে উল্লেখযোগ্যভাবে হার বেড়ে যায়। সেরেসের সাবেক বান্ধবীও হত্যা করেন। শোনা যায় এক নারী গানটি প্লেয়ারে চালিয়ে লাফিয়ে পড়ে হত্যা করেছিলেন। আবার এক ব্যবসায়ীর পকেট থেকে নোট হিসেবে পাওয়া যায় সানডের লিরিক্স। হাঙ্গেরীয় দুই কিশোরী এই গান গাইতে গাইতে ঝাঁপিয়ে পড়েছিল নদীতে। ঘটনাগুলোর সত্যতা নিশ্চিত করা না গেলেও মিথগুলো দিব্যি প্রচলিত রয়েছে মানুষের মুখে মুখে। হাঙ্গেরীয় কর্তৃপক্ষ শেষ পর্যন্ত গানটি জনসমক্ষে প্রচার বন্ধ করার নিষেধাজ্ঞা জারি করে। সংবাদ মাধ্যমে হাঙ্গেরীয় হত্যার গানটি প্রচার পাওয়ার পরপরই বিভিন্ন ভাষায় গানটি অনুবাদ করে রেকর্ড করা হতে থাকে। উনিশশো ছত্রিশ সালে হাঙ্গেরিয়ান এই গানটিকে ইংরেজিতে রেকর্ড করেন হল ক্যাম্প। সেখানে কথাগুলো অনুবাদ করতে সহায়তা করেন স্যাম এম লিউইস। লিউইসের সংস্করণটিও জনপ্রিয় হয়ে ওঠে। লিউইসের লেখা গানটিও সরাসরি প্ররোচিত করে পথে। ধীরে ধীরে গানটির নামই হয়ে গেল হাঙ্গেরিয়ার গান। গানটির জের ধরে আমেরিকা ও হাঙ্গেরিতে করেন উনিশ জন। মতান্তরে সংখ্যাটি দুইশো জন বলেও শোনা যায়। বর্তমানে গানটির যে সংস্করণ সর্বোচ্চ পাওয়া যায় তা উনিশশো একচল্লিশ সালে বিলি হলিডে রেকর্ড করেন। বিলি হলিডে এতে স্যাম এম লিউইসের লিরিক্সের পাশাপাশি আরও একটি প্যারা সংযুক্ত করেন। এটিও তুমুল জনপ্রিয়তা পায়।
এটিও তার প্ররোচনা দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ করা হয়েছিল। চল্লিশের দশকে বিবিসি বিলি হলিডের সংস্করণটির প্রচার বন্ধ করে দিয়েছিল। দু হাজার দুই সালে এসে গানটির উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার করে রেডিও চ্যানেলগুলো। উনিশশো আটষট্টি সালে গানটি গাইতে গাইতে গানটির রচয়িতা রেৎসো সেরেজ তার চারতলা অ্যাপার্টমেন্ট থেকে লাফিয়ে পড়ে তার চেষ্টা করেন। সেই যাত্রায় বেঁচে গেলেও পরে হাসপাতালে তিনি গলায় তার পেঁচিয়ে করেন। তবুও গানটিকে ঘিরে সবার কৌতূহলের যেন কোনো শেষ নেই। কেন গানটি এত মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ালো তা আজও এক রহস্য।